এই শীতে ব্যাডমিন্টন খেলতে যায় দেখি সবাই ফুটবল খেলা দেখা নিয়ে ব্যস্ত হয়ে রয়েছে, শুধুমাত্র হামজা চৌধুরীর জন্য। তো এই শীতের মধ্যে শরীরটা গরম করার জন্য যাচ্ছিলাম মাঠে ব্যাডমিন্টন খেলার জন্য। আর মাঠে যেয়ে দেখি সবাই বাংলাদেশের ফুটবল ম্যাচ দেখতেছে। তো কিছুক্ষণের মধ্যে ফুটবল ম্যাচ শেষ হলো আর বাংলাদেশ জিতে গেল আর সবাই মাঠের উদ্দেশ্যে রওনা হলো। মাঠে যাওয়া মাত্রই সবাই লাইট নেট টানানোর কাজে লেগে পড়লো। তো লাইট জ্বালানো মাত্রই যে যার মতো মাঠে নেমে পড়লো শরীর গরম করার জন্য। আর এইদিকে বসে আমি ভিডিও করতেছিলাম আর ভাবতেছিলাম কখন তাদের খেলা শেষ হবে। তো তাদের একটা ম্যাচ খেলতে প্রায় অনেক সময় লেগে গিয়েছিল। যাই হোক, এরপরে আমি মাঠে নেমে পড়লাম খেলার জন্য। তো মাঠে নামার পরে গায়ের যত শক্তি আছে শক্তি দেওয়া বাইরে বাইরে শুরু করলাম, কিন্তু ফলাফল ছিল শূন্য, কারণ আমরা এই ম্যাচটা হেরে গিয়েছিলাম। তো প্রথম একটা ম্যাচ খেলতে না খেলতে দেখেন আমি ঘাইমা কেমন অস্থির হয়ে গেছি। এক কথায় আমার শরীরের তেলগুলো বেয়ে বেয়ে পড়তেছিল। তো এরপরে আমার শরীরটা তেমন বেশি গরম হয় না, যার জন্য আমি একা একা কিছুক্ষণ বাইরে বাইরে করলাম। বাইরে বাইরে করতে করতে রাত অনেক হয়ে গেছে, যার জন্য চিন্তা করলাম খেলাটা এখন বন্ধ করা দরকার। তো এর জন্য খেলা শেষ করে লাইট বন্ধ করে নেট গুছিয়ে একটু ভিডিও করে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। তো আমি বাড়ি যেয়ে বিশ্রাম করতে থাকি, আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে ফেলুন।